আজকে বাংলার বুকে জনগণের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়, বাংলার মানুষের ট্যাক্সের টাকায়, বাংলার হিন্দুর ট্যাক্সের টাকায়, বাংলার মুসলমানের ট্যাক্সের টাকায়, বাংলার অধিবাসীর ট্যাক্সের টাকায় তুমি জগন্নাথ দেবের মন্দির করলে, এটা কি সরকারিভাবে গণতান্ত্রিকভাবে করা যায়? আজকে বাংলার বুকে তুমি মহাকাল মন্দির করলে, পাহাড়ে ছিল তাকে নামিয়ে সেখানে তুমি মন্দিরের জন্য জায়গা দিয়ে দিলে, কার ব্যাপার জায়গা পেলে? এটা কি গণতন্ত্র আছে? আজকে যে তুমি দুর্গাঙ্গন মন্দির করলে, মুসলমানের জায়গা, মুসলমানের মসজিদ, সেই জায়গাটা কেড়ে নিয়ে তুমি হিডকোকে দিয়ে করে দিলে দুর্গাঙ্গন মন্দির, এটা কি সরকারের কাজ? আজকে চোরের মায়ের বড় গলা। কুণাল ঘোষ, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে চিনাল ঘোষ, যে নাকি প্রথম বলেছিল যে মমতাকে চোর, যে নাকি মমতার বাড়িতে সমস্ত সাধনা ওদের টাকা আছে, জেলখাটা আসামি, একগাল দাঁড়িয়ে রেখে পিজন ভ্যান বাজিয়ে বলেছিল, যে নাকি একটা জল ভরা সন্দেশ, একটা বিস্কুট, এক কাপ চায়ে বিক্রি হয়ে যায়, সেই লোকটা আজকে বড় বড় কথা বলছে। আজকে তোমার দলের নেত্রী বলো, মুসলমানদের ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা কে দিতে বলেছিল? বলো, পুরোহিত ভাতা কে দিতে বলেছিল? এটা ধর্মের রাজনীতি না? আজকে তোমরা যে মন্দির করলে, এটা ধর্মের রাজনীতি না? যে দুর্গাঙ্গর মন্দির করলো, এটা ধর্মের রাজনীতি না? আজকে ভারতবর্ষে 20টা রাজ্য bjp সরকার, ডবল ইঞ্জিনের সরকার, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের সরকার। হ্যাঁ কই মাইকেলাল যে bjp সরকার 20টা রাজ্যে আছে, একটা মন্দির করেছে সরকারি টাকায়, bjp একটা মসজিদ করেছে, কিন্তু তোমার দিদি, তোমার নেত্রী, মুখ্যমন্ত্রী ধর্মের রাজনীতি করলো, সেটা মন্দির করলো, আর হুমায়ুন সে মসজিদ করলো, তার জন্য তাকে তালাক তালাক দিয়ে দিলে। মমতা বুবু করলে লীলা আর হুমায়ুন করলে বিলা। কুণাল ঘোষ ও হচ্ছে ছাগলের 3 নম্বর পাঁঠি বাচ্চা। তৃণমূলে ও এখন কোনো প্লেস পাচ্ছে না, তৃণমূলে কোনো জায়গা পাচ্ছে না, তৃণমূলে কোনো স্থান পাচ্ছে না। একটা কাউন্সিলরের টিকিট পায় না ও, একটা এমএলএর টিকিট পায় না ও, একটা এমপির টিকিট পায় না ও, একটা কোনো জায়গায় পোস্ট হোল্ড করে না ও। ও বলছে হুমায়ুন bjp র মুখপাত্র না তৃণমূলের মুখপাত্র। আরে হুমায়ুন তো তৃণমূলের ছিল, হুমায়ুন bjp তে কবে কে ছিল? হুমায়ুন বর্তমানে কার দলের ছিল? তৃণমূলের দলের ছিল। তোরাই তোকে বাদ দিয়েছিস। হ্যাঁ, তোরাই তো আপনা গলি মে কুত্তা শের হোতা হ্যায়। যা না মুর্শিদাবাদে, বাটাম কেলা করে তাড়িয়ে দেবে তোকে। 21 সালের আঁকড়া দেখুন, 21 সালের বিধানসভার আঁকড়া বলছে যে 5 to 7% উনি হিন্দু vote পেয়েছে, বাকি 99% মুসলমান vote পেয়ে উনি নবান্নের গদিতে বসে আছেন। মুসলমানদের দোয়াতে, মুসলমানের আশীর্বাদে উনি ওই নবান্নের চেয়ারে বসে আছেন, উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, উনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। উনি শুভেন্দুর কাছে হেরে আবার দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে, অর্থাৎ ভবানীপুরে দাঁড়িয়ে উনি, এটা আমাদের পশ্চিমবাংলার দুর্ভাগ্য, ভারতবর্ষের ইতিহাসে দুর্ভাগ্য যে একটা আমরা কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী পেয়েছি, কিন্তু সেই মন্ত্রী, মুখ্যমন্ত্রী মুসলমানদের চেয়ে দয়াতে উনি বসে আছেন। আজকে উনি মুসলমানদের দয়াতে বসে আজকে উনি মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে mamata banerjee আর অভিষেক ব্যানার্জি। আজকে হুমায়ুন সে তার বাপের টাকায় করেনি, সে নিজস্ব টাকায় এবং জনগণের টাকায় নিজের জায়গাতে, কেনা জায়গাতে সে মসজিদ করতে গেছে।